বিসমিল্লা আল্লাহর নামে শুরু করছি টেন ইংরেজি গল্প দশ টেন বয়েজ উইল বি বয়েজ দ্য ট্রু ব্রাদার্স লাভড ইচ আদার বাট সামটাইমস দে আর গুড উইথ ইচ আদার সামটাইমস দে দেল্ড অ্যাট ইচ আদার সামটাইমস দে পুস্ট ইট ইচ আদার সামটাইমস দে হিট ইচ আদার Sometimes they got into a fight with each other. Bobby was the older brother. Billy was the younger brother. Billy was older than Billy. Bobby was older than Billy. Billy was younger than Bobby. Bobby climbed into a tree. His kite was in the tree. He, he could not reach his kite. He fell out of the tree. Billy laughed. He laughed when he saw Bobby fall to the ground. Bobby was not hurt, but he was angry. Why are you laughing? He asked Billy. That was funny, Billy said. Bobby said it wasn't funny. Billy said it was funny. Bobby pushed Billy. Billy pushed Bobby. Bobby punched Billy in the stomach. Billy punched Bobby in the stomach they put their arms around each other. they wrestled on the ground. they rolled around and around. their mom came outside. "what are you doing? what are you two doing?" she asked. she separated them. she said, "you should not hit each other. that's not nice. wait till your father gets home." she sent them to their rooms. টেন বয়েস হবে এটার অনুবাদ করা সম্পূর্ণ আমার কাছে পছন্দ হচ্ছে না মানে ছেলেরা ঝগড়া করবেই বা ছেলেরা আসলে স্বভাব পরিবর্তন করবে না এই জাতীয় অর্থ হয়তো হবে ছেলেরা ছেলেই হবে এরকমই লিখি The true brothers loved each other. দুইজন ভাই পরস্পরকে ভালোবাসে. But sometimes they argued with each other. কিন্তু মাঝে মাঝে তারা তর্ক করে তারা একজন অপরজনের সাথে তর্ক করে তারা পরস্পর লিখলে সুন্দর হয় সামটাইমস ইচ আদার মাঝে মাঝে তারা পরস্পর পরস্পরের প্রতি চিল্লাচিল্লি করে এল মানে চিৎকার করা চিৎকার করে সামটাইমস দে মাঝে মাঝে তারা একজন আরেকজনকে ধাক্কা দেয় সামটাইমস দে হিট ইচ আদার মাঝে মাঝে তারা একজন আরেকজনকে আঘাত করে সামটাইমস দে গট এ ফাইট উইথ ইচ আদার মাঝে মাঝে তারা একজন আরেজনের সাথে ঝগড়া করে ব্রাদার ববি হচ্ছে বড় ভাই বিলি ওয়াসদা ইয়ঙ্গার ব্রাদার বিলি ছোট ভাই ওয়াজ ওল্ডার দেন বিলি ববি বিলির চেয়ে বয়সে বড় বিলি ওয়াজ ইয়ংগার দেন ক্লাইম ইন্টু এ ট্রি ববি একটি গাছে আরোহণ করেছিল His kite was ওয়াজ ইন দ্য তার ঘুড়িটি গাছে ছিল তার ঘড়িটি ওই গাছে ছিল He could নট reach his ক্রি He could not রিচ his স্কাইট সে তার ঘড়ি পর্যন্ত পৌঁছতে পারল না He ফেল আউট of দ্য ট্রি সে গাছ থেকে পড়ে গেল বিলি লাফ্ট বিলি হাসল হি লাফ্ট হোয়েন হি সবি ফল টু দা গ্রাউন্ড সে হাসল যখন সে দেখল ববি মারাঠিতে পড়ে গিয়েছে ববি was not হার্ড ববি ব্যথা পাইনি ব্যথা বানান কি হয়েছে এখন বই আর অতটা পড়া হয় না বানান জ্ঞান জ্ঞান কমে গিয়েছে অনেক এখন একটা কাজ করবো এখানে লিখবো পেইন তাহলে এর অর্থ তো লিখবে ব্যথা হ্যাঁ তাহলে ব্যথা বানানটা এরকম আকার আরেকটা ব্যাপার হচ্ছে যে লিখে দেখা যায় লিখি যে আর কি মনে হয় যে বজ আকার ব্যথা না এটা একটু অন্যরকম লাগে এটা না ববি ব্যথা পায়নি বাট হি ওয়াজ এংরি কিন্তু সে রেগে গিয়েছে হোয়াই আর ইউ লাফিং হি বিলি কেন তুমি সে বিলিকে জিজ্ঞাসা করলো দ্যাট ওয়াজ ফানি বিলি সেইট সেটি ছিল মজার সেটি মজার ছিল বিলি বললো ববি সেট ইট ওয়াজন্ট ফানি ববি বলল যেটা মজার ছিল না বিলি সেই ইট ওয়াজ ফানি বিলি বলল এটি মজার ছিলি ববি বিলি কে ধাক্কা দিল বিলি পুষ্ট ববি বিলি ববিকে কে ধাক্কা দিল ববি পাঁচ বিলি ইন দ্য স্টোমাক ববি বিলির পেটে ঘুষি মারলো ইস্টোমাক অর্থ পাকস্থলী পেটের দিকলি সুন্দর হয় ববি বিলির পেটে ঘুষি দিল বিলি পাঁচ ববি ইন দ্য স্টোমাক বিলি ববির পেটে ঘুষি দিল দে পুট দেয়ার আর্মস অ্যারাউন্ড ইচ আদার তারা দুইজনের বাহু হাত একে অপরের চারদিকে রাখলো তার মানে হাত দিয়ে একদম জড়িয়ে ধরল কুস্তাগুস্তি করার জন্য তারা তাদের বাহু দিয়ে একে অপরকে জড়িয়ে ধরলো দে রেসল্ট অন দ্য গ্রাউন্ড তারা মাটিতে কুস্তি শুরু করলো দে রোলড অ্যান্ড অ্যান্ড অ্যাড়াউন্ড তারা গড়াতে লাগলো গড়াতে লাগলো আর গড়াতে লাগলো তারা একের পর এক গড়ান দিতে লাগল দেয়ার মাম কেম আউটসাইড তাদের মা বাইরে আসলেন হোয়াট আর ইউ টু ডুইং শি আস তোমরা দুইজন কি করছো তিনি প্রশ্ন করলেন শি সেপারেটেড দেম তিনি তাদেরকে আলাদা করলেন শি সেট ইউ শুড নট হিট ইচ আদার তিনি বললেন তোমাদের একে অপরকে আঘাত করা উচিত নয় দ্যাটস নট নাইস এটি ভালো নয় ওয়ে টিলিউর ফাদার্স টিলিউর ফাদার গে গেটস হোম অপেক্ষা করো তোমার বাবা বাড়িতে আসুক আজকে দেখবো মজা ওয়ে টিলিউর ফাদার গেটস হোম অপেক্ষা করো তোমার বাবা বাড়িতে আসুক তোমাদের বাবা অপেক্ষা করো তোমাদের বাবা বাড়িতে আসুক সে সেন্ট দেম টু দেয়ার রুমস তিনি তাদেরকে তাদের ঘরে পাঠালেন

দশ ছেলেরা ছেলেই হবে দুইজন ভাই দুইজন ভাই পরস্পরকে ভালোবাসে কিন্তু মাঝে মাঝে তারা পরস্পর তর্ক করে মাঝে মাঝে তারা পরস্পরের প্রতি চিৎকার করে মাঝে মাঝে তারা একজন আরেকজনকে ধাক্কা দেয় মাঝে মাঝে তারা একজন আরেকজনকে আঘাত করে মাঝে মাঝে তারা একজন আরেকজনের সাথে ঝগড়া করে ববি বড় ভাই বিলি ছোট ভাই ববি বিলির চেয়ে বয়সে বড় বিলি ববির চেয়ে বয়সে ছোট ববি একটি গাছে উঠেছিল তার ঘুড়িটি ওই গাছে ছিল সে তার ঘড়ি পর্যন্ত পৌঁছতে পারল না সে গাছটি থেকে পড়ে গেল বিলি হাসল সে হাসলো যখন সে দেখল ববি মাটিতে পড়ে গিয়েছে ববি ব্যথা পায়নি কিন্তু সে রেগে গিয়েছে কেন তুমি হাসছো সে বিলিকে জিজ্ঞাসা করল। সেটি মজার ছিল বিলি বলল বিলি বলল এটি মজার ছিল না বিলি বলল এটি মজার ছিল ববি বলল এটি মজার ছিল না বিলি বলল এটি মজার ছিল ববি বিলিকে ধাক্কা দিল বিলি ববিকে ধাক্কা দিল ববি বিলির পেটে ঘুষি দিল বিলি ববির পেটে ঘুষি দিল তারা তাদের বাহু দিয়ে একে অপরকে জড়িয়ে ধরল তারা মাটিতে কুস্তি শুরু করল তারা একের পর এক গড়ান দিতে লাগল তাদের মা বাইরে আসলেন তোমরা দুইজন কি করছো তিনি প্রশ্ন করলেন তিনি তাদেরকে আলাদা করলেন তিনি বললেন একে অপরকে আঘাত করা তোমাদের উচিত নয় এটি ভালো নয় অপেক্ষা করো তোমাদের বাবা বাড়িতে আসুক তিনি তাদেরকে তাদের ঘরে পাঠালেন